গ্রামের নাম ভিমরুল্লা। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার এক নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সুন্দর একটি গ্রাম ভিমরুল্লা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভিমরুল্লা গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখি ভিমরুল্লা গ্রামের বেশ কিছুটা অংশ। আমাদের আজকের সফর এখানেই শেষ, কিন্তু ঘুরে বেড়ানোর মন তো কখনোই শেষ হয় না। নতুন পথে নতুন গল্পে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।